আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার নিংইন এলাকা, নিংইন শুটকি পল্লীতে আছি। নাটোর বগুড়া মহাসড়ক সংলগ্ন এই নিংইন শুটকি পল্লী। এখানে চলনবিলের যে সুস্বাদু মাছ, দেশি প্রজাতির যে সুস্বাদু মাছ, সেই চলনবিল থেকে মাছ সংগ্রহ করার পর এই শুটকি পল্লীতে শুটকি করা হয় এবং এই সুস্বাদু শুটকি দেশের বিভিন্ন জেলায় রপ্তানি করা হয়। এছাড়া সৈয়দপুর মোকাম হয়ে কিছু শুটকি, এই চলনবিলের কিছু শুটকি মাছ আমাদের দেশ পাশের দেশ ভারতেও রপ্তানি করা হয়। তো সব মিলেই এই চলনবিলের মাছের যেমন চাহিদা রয়েছে, তেমনি এই শুটকিরও অনেক চাহিদা রয়েছে। আমরা কথা বলবো এই শুটকি নিংইন শুটকি পল্লীর যিনি মালিক জাহিদ ভাই, জাহিদ ভাইয়ের সাথে কথা বলবো। এই নিংইন শুটকি পল্লীতে পাঁচ থেকে সাতজন রয়েছেন, মালিক রয়েছেন, তার মধ্যে একজন অন্যতম একজন জাহিদ ভাই। আমরা সরাসরি জাহিদ ভাইয়ের কাছ থেকে এই শুটকি পল্লীর বিস্তারিত জানবো, পাশাপাশি দেশি প্রজাতির যে শুটকিগুলো আছে সেই শুটকির দাম দর জানবো, সব কিছুই আমরা জেনে নেবো জাহিদ ভাইয়ের কাছে। আমরা সরাসরি জাহিদ ভাইয়ের সাথে কথা বলবো।
এটা চলন বিলের মাছ, আমাদের সম্পূর্ণ মাছই চলন বিলের।
চলন বিলের মাছ না
এই মাছগুলো ওই কাঁচা মাছ আমরা কিনে নিয়ে আসি, আনার পরে আর কি মাছটা লবণ দিয়ে তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে বানাত লাড়ি দিই।
তো এখানে? হুম হুম তো এই শুটকি তো স্বাস্থ্য সম্মত না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
মানে একদিকে সুস্বাদু, আর একদিকে তো আপনারা যেভাবে তৈরি করতেছেন আমরা দেখলাম মোটামুটি মানে যে প্রক্রিয়া করতেছেন তাতে তো স্বাস্থ্য সম্মত নাকি?
হ্যাঁ এটা তো ভালো, এটা একদম পরিষ্কার।
কোথায় বিক্রি করেন, কোথায় এরা
এটা আমরা বিক্রি করি ওই সৈয়দপুর, রংপুর। আমাদের মেন মোকাম বড় হচ্ছে সৈয়দপুর।
মোকাম
আর সৈয়দপুর থেকে মনে করেন যে এরা তারা আবার বিভিন্ন জায়গায় চলে যায়, ইংরেই বেশি যায় আর কি পুঁটি মাছগুলো।
ইন্ডিয়া কোন মাছ যায়?
এই পুঁটি মাছগুলো ইংরে যায়।
আমাদের বিলের যে পুঁটি মাছ, সেই পুঁটি মাছটা বেশিরভাগ ইন্ডিয়া চলে যায় না?
হ্যাঁ, এই চলন বিলের মাছ বেশিরভাগ ইংরে চলে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, যারা এখানে মনে করেন যে খুচরা মাছ কিনতে আসে, এগুলো মাছ তো আমরা একদম পরিষ্কার পরিচ্ছন্নতা করে শুকাই। ওই পুঁটি মাছ যেটা আপনাদের কোটা পুঁটি পরিষ্কার আশতোলা বড় সাইজের আপনার ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি। আর পরিষ্কারই একটা আছে ছোট, ওটা আড়াইশো তিনশো টাকা কেজি। আর অপরিষ্কার তো বিভিন্ন দামের আছে, একশো টাকা কেজি আছে, দুশো টাকা কেজি আছে, তিনশো টাকা কেজি আছে, ছয়শো টাকা কেজি।
হুম
আর আপনার গুছি মাছগুলো ওই হাজার বারোশো টাকা কেজি। যেমন এই যে বোয়াল আছে, এই বড় সাইজগুলো মনে করেন যে বারোশো তেরোশো টাকা কেজি। আবার এর মধ্যে মনে করেন যে এই যে ছোটো সাইজের এই দেখেন বোয়াল, এই বোয়ালগুলো মনে করেন যে আট নশো টাকা কেজি, এরকম মানে সাইজ আছে। যেমন এই যে এই শোল, এগুলো আঠারোশো দুই হাজার টাকা কেজি, একদম কিন্তু বড় শোল এগুলো।
বড় শোল না, কাটার পরে এরকম অবস্থা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে ছোটো শোলগুলো আছে এগুলো তেরো চোদ্দোশো টাকা কেজি।
হুম
এরকম মনে করেন যে সাইজের উপর দাম কেনা বেচা।
আর কি কি মাছ আছে দেশি বিলের মাছ? পুঁটি, শোল, বল, তারপরে
দেশি আপনার হ্যাঁ যে শৈল আছে, বোয়াল আছে, টাকি মাছ আছে।
টাকি মাছ কত করে?
টাকি মাছ একদম ছোটোটা ছশো টাকা কেজি পরিষ্কার, তার থেকে বড় একটু আছে ওটা আটশো, তার থেকে বড় আছে ওটা নয়শো, মানে তিন কোয়ালিটি হয় মাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এই যে আপনার এই বিলের মাছ ছাড়া তো দেখতেছি সামুদ্রিক যে মাছগুলো আছে, সামুদ্রিক,
এটা সামুদ্রিক মাছ মনে করেন নিয়ে আসি, এখন মানুষ বিভিন্ন জায়গা থাকে, বিভিন্ন মাছ খায়, আইসে আমাদের কাছ থেকে চায়, এই জন্যে অল্প করে কিছু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীরকম একটু রেটটা বলেন তো, সামুদ্রিক মাছ যারা কিনবে অনেক দূর থেকে আসবে তারা।
এই সামুদ্রিক মাছ যেমন এদের লটকি আছে, এগুলো আটশো টাকা কেজি বিক্রি করি। এদের বাইম মাছ আছে, এগুলো বারোশো তেরোশো টাকা বিক্রি করি। আবার যেমন এদের ছুরি মাছ আছে, একদম নতুন ছুরি, মানে খারাপ জিনিস তো এখানে চলে না, এখানে তো মনে করেন যে ভালো ভালো সব কোয়ালিটির লোকজন এসে মাছ কেনে, এই জন্য সব দেখলাম মাছ গ্যারান্টি আমরা দিতে পারবো, সেই মাছগুলো আমরা কিনে নিয়ে আসি।
হুম, না
তো ছুরিগুলো মনে করেন যে ছয়শো সাতশো টাকা কেজি বিক্রি করি। তারপরে যে চেলা আছে, চেলার মধ্যে ভালো মন্দ আছে, এই একটা চেলা, মানে তাজা মাছের শুটকি আর মরা মাছের শুটকিকে তো মানুষ দেখলেই তাল পায়, বুঝলেন?
হ্যাঁ, দেখলে বুঝতে পারে। হ্যাঁ, চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি তো সামুদ্রিক মাছ এগুলা।
হ্যাঁ, চিংড়ি সামুদ্রিক মাছ এগুলা।
চিংড়ি তো বিভিন্ন কোয়ালিটি দেখতেছি, কার কি কোয়ালিটি বলেন তো দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে বড় কোয়ালিটি, এগুলা এগুলো আমরা আটশো টাকা কেজি বিক্রি করি।
হ্যাঁ, বড় কোয়ালিটি দাম, আর তারপরে ছোট।
আর ছোট যেগুলো আছে ওগুলো আড়াইশো টাকা তিনশো টাকা কেজি। তারপরে যেমন এই চাপলা আছে, চাপলা মনে করেন পাঁচশো ছয়শো টাকা কেজি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ।
কোঅপারেশন করে প্রতিদিন।